আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে আমি জানি না তারা ক্ষমতায় শেষ হলে তাদের অবস্থা কী হবে, কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টারা আছেন তাদের নিয়ে কিন্তু নানান বিতর্কতা রয়েছে এবং বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি তাদের নিয়ে বিভিন্ন মতামত প্রকাশিত হচ্ছে। আপনারা জানেন এর মধ্যে এর আগেও নাহিদ ইসলাম কিন্তু আপনার এই ncp র যে সংগঠন, সেই সংগঠন করার জন্য তিনি কিন্তু উপদেষ্টা থেকে পদত্যাগ করে সেখানে দলে চলে আসছেন। কিন্তু যখন তিনি উপদেষ্টা ছিলেন তার মধ্যে এবং কয়েক কয়েকটা আরও ছাত্র কয়েকটা আছে যে উপদেষ্টা, তাদের নিয়ে মিডিয়াতে অনেক গুঞ্জন শুরু হচ্ছে। আপনারা জানেন আসিফ মাহমুদ, মাহফুজ আলম এদেরকে নিয়ে বারবার একটা গুঞ্জন এবং মিডিয়াতে বারবার একটা তথ্য আসছে। কিন্তু আসলেই এই টানাপোড়েনের মধ্যেই ডক্টর ইউনূসের সরকার যখন ক্ষমতায় শেষ হবে তারা আসলে কোন পন্থে থাকবে এবং কোন পথে যাবে এবং তাদের অবস্থাটাও কী হবে, আসলে এ নিয়ে কিন্তু নানা বিতর্কতা রয়েছে। আপনারা জানেন যে এই যে নাহিদ ইসলাম তিনি বলেছেন যে উপদেষ্টাকে উপদেষ্টাদের অনেকে বিশ্বাস করে ভুল করেছি এবং আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। এখন কথা হচ্ছে যে কাদের উপর এই নাহিদ ইসলাম আস্থা রেখেছিল এবং তিনি হঠাৎ করে কী কারণে তাদের সাথে প্রতারিত হলেন এবং ভবিষ্যতে বা সময় হলে তাদেরকে নাম জানবে। এখন কি সময় হচ্ছে না, এখন কি সময় হয়েছে নাকি হয় নাই, বা কখন এই সময়টা হবে, এ নিয়েও কিন্তু মানুষের বা বিভিন্ন উপদেষ্টার মধ্যে একটা ভাব সৃষ্টি হয়েছে বা বিভিন্ন বিতর্কতা সৃষ্টি হয়েছে। এখন নাহিদ ইসলামের এই বক্তব্যের পর আপনারা দেখেন যে বিভিন্ন উপদেষ্টার মধ্যে তাদের মধ্যে একটা ভয় আতঙ্ক সৃষ্টি চলে আসছে। কারণ নাহিদ ইসলামের সাথে আমার একটা চলাচল ছিল বা সম্পর্ক ছিল, হঠাৎ করে নাহিদ ইসলাম মিডিয়াতে বললো, এখন কারাকে উদ্দেশ্য করে বললো, এরকম কিন্তু যারা উপদেষ্টা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে কিন্তু একটা মন গালি গালা শুরু হচ্ছে এবং মনের ভিতরে একটা ভয় সৃষ্টি হচ্ছে। আসলেই তিনি যখন তারা ভয় সৃষ্টি হওয়ার কথা লাগে, কারণ হচ্ছে শেখ হাসিনা যখন চলে যায়, সেই চলে যাওয়ার পিছনে এবং তাদের একটা আন্দোলন, বড় আন্দোলন, তারা একটা বাংলাদেশের গ্রহণযোগ্যতা ফিরেছিল এবং বাংলাদেশে এত বড় একটা আন্দোলন করেছে যে আন্দোলনের সংগ্রাম নেতৃত্ব দিয়েছে তারা এবং তাদের মাধ্যমে কিন্তু এই শেখ হাসিনা চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু কথা হচ্ছে এই যে হঠাৎ করে নাহিদ ইসলাম যে কথা বলল, এখন উপদেষ্টার অবস্থা কি হবে? উপদেষ্টাদের এখন যারা বলছে, এখন নাহিদ ইসলাম বলেছেন যে আমরা কিছুদিন পরে বা তারা সময় হলে তথ্য ফাঁস করে দেবে যারা প্রতারিত করেছে।
এখন আসলে তারা কি আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মতো সুবিধা নিচ্ছে কিনা, বা তাদের সাথে উপদেষ্টা যারা আছে তাদের সাথে একটা কথা দিয়েছিল যে আমি ভাই এই কাজটা করে দেবো বা এই কাজটা আপনাদের আমার দ্বারাই হবে, আমি এটা করবো, আপনারা আগামীতে ক্ষমতায় যেতে পারবেন, বা বিভিন্ন কিছু প্রস্তুতি প্রতিশ্রুতি দিয়েছে, যে প্রতিশ্রুতির কারণে তাদের সাথে এখন প্রতিশ্রুতি মিল হচ্ছে না, সেই কারণে তাদের সাথে একটা গরমিল বাড়ছে, এমনটাও হতে পারে। আবার আসলেই সামনের কথাটা আমরা যাই বলি না কেন, ভিতরের গল্পটা কিন্তু আসলে প্রতিটা মানুষের আলাদা থাকে। যেমন আছে না, শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় থাকতে বারবার বলেছিল যে তার একটা সাহস, শক্তি সাহস দেখেছিল, কিন্তু আসলে ভিতরে ভিতরে তার অবস্থাটা খুবই খারাপ ছিল। কারণ কখন জানি বাংলাদেশের মানুষ আন্দোলন করে তাকে ক্ষমতা থেকে হটায়, এমন একটা কিন্তু মনের ভিতরে আতঙ্ক চলে আসছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই যে নাহিদ ইসলাম, তিনি বললেন যে সময় হলে জানাবে, আসলে কবে সময়টা হবে, এই সময় কি আদৌ হবে কি না? কারণ এই ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে হবে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলে এই কথাটা হবে, এটা নিয়ে কিন্তু মানুষের একটা প্রশ্ন আছে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উপদেষ্টা হিসেবে কিন্তু একজন নাহিদ ইসলামও ছিলেন, তিনিও কিন্তু সেখানে ছিলেন। তিনি যখন আই এসে পড়েছেন তার ক্ষমতা বা তার ncp র দায়িত্ব নেওয়ার জন্য, হতে পারে তাদের সাথে একটা কথা হয়েছে যে সেই কথার গরমিল বাজার কারণে কিন্তু নাহিদ ইসলাম এই কথাটা ফাঁস করেছে। এখন কথা হচ্ছে, এটা কি আমরা সাধারণ মানুষকে জানতে পারবে যে তার সাথে কোন মানুষের একটা গরমিল আছিল, কি আছিল, নাকি সেখানে বিএনপি জামাতের হাত আছে, বা তার কথা যে কথা ছিল সেখানে কথার সাথে না মিল রেখে বিএনপি এবং জামাতের সাথে তারা তাল মিলাচ্ছে উপদেষ্টারা, এমনও তো হতে পারে, এমন নিয়েও কিন্তু মানুষের প্রশ্ন আছে। কিন্তু এখন যদি যে উপদেষ্টার সাথে নাহিদের এমন আছে, সেই উপদেষ্টা যদি গোপনে নাহিদকে ফোন দেয় যে ভাই আমার তো ভুল হয়েছে বা এরকম এরকম আপনার সাথে কথা দিয়েছিলাম যে কথাটা মিল হইল না, কিন্তু ভাই এখন আমি যা হয়েছে হয়েছে, ভাই কিছু বললেন না, আমি এটা সমাধান করব, নাকি এমন বিষয়টা হবে? আসলেই সবকিছুই বোঝা বড় কঠিন।